রবিবার রাত্রে হযরতি হাতিম রাদিয়াল্লাহু তাআলা ইহ انتقাল করলেন কিছু সংখ্যক সাহাবীদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবু জারীকে ফারি রাদিয়াল্লাহু তাআলা খবরের ভিতরে নেমে গেলেন খবরের ভিতরে নেমে گیا۔ হাজরাতে আবুজার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখব তুই কি তা জারিস নাকি কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রেব তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরাতি মাম হাসান হোসানের মাম বেহস্তের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুই জনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদি করবি না কোনো জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ তুমি আর সমস্ত কাফের দিনের বিরুদ্ধে আল্লাহ রব্বুর যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনের জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে রেখে যেতেছি তিনি হলেন আখারি জমানার পায়গম্বর বিশ্ব নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের কলিজার টুকরা মা মাকি তোর ভিতরে রাখবো খবর দার কবরের মাঠে বেদবি করবি না কেতাব এসেছে হাজরাতে আবুজারকে বাড়ি শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতেছে রে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কেমতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কেমতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য তেমতের ময়দানে হাসরের দিনে আল্লাহ রাহাবিব জানাবে মোহাম্মদ রসুর সাল্লাহাম শেষ দায় করে কামতে থাকবে আল্লাহ আমিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকাবে মাহবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুল আরবী মাকামে মাহবুব পেয়েছি কৌসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মত গুলি জাহান দিকে নিয়ে যা আল্লাহ রব্বুল আরবী বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মদগুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উন্মত গুলি বাঁচতে থাকবেন হাজরা তাই বলে ইয়ার রসুল আল্লাহে হেয়া মথি রে মায়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মতা আপনি চিনবেন কি করে হজুর বলেন আয় সাহ কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ওলা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো তাই আয়েশা বলেন হুজুর অনায়াসে পাবে আল্লাহর পুন আরামিনের হাবিব বলেন আয় সা রেব হেয়া মথিরে আমার যেই উন্ম থেরাপ নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত করি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ আনহাকে রসুল্লাহ সাল্লাহ আলী বা ভালোবাসতেন মহাবত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ ফলিব ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে ঠিক করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য ঠিককেরি করে আল্লাহ বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা না যেহেতু আমি আমি মেয়েদের পিতা। আমি মেয়েদের মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেতে ধারণ করেছিলেন শুভানন্দ মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট ভব করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর হুজুরের কলিজা টুকরা ছিলেন মা ফাতিমা আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমা সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাতিয়া তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাতিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কম যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছাড় বেড়ে ফেলে দিত বে আইডিয়ে জমবিন

রসুল্লাহ বুকের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তাইসা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন ইয়াব আম্মা জান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে জিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রাসূলুল্লাহর এই ভবিষ্যৎ বাণী হযরত বুঝতে পেরেছেন যে হুজুরের انتقালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে শামিল হতে পারবো হুজুরের انتقালের ছয় মাস পরেই হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলাহা انتقাল করেছেন কন্না কন্যা হিসাবে কারীর মর্যাদা ইসলাম অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কই শর্ত যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ রাপনা আমিন তখন বলেন ওমিন আয়াতিহি আনখলাফ বকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইদাইহা ওয়া জালা বাইনকুম মাওয়াদাতাম ওয়া আল্লাহ পাক বলেন আমার নিদর্শনের ভিতরে কি একটি নিদর্শন আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ো আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোন আক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহানন্দ স্ত্রী কেরোসুর্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী শোহানন্দ স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীর কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বব্যাপী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় ফাঁস খেলেন হুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়েশা একটু দৌড়াই হযরত আয়েশা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়েশা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহি বিহামদিহি বিশ্বনবী কত আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আলামতের ময়দানে রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাইসা বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে গমের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রাসূলুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুবহানাল্লাহি ওয়া বিহাদি এই হলো আল্লাহর সুন্নাহ এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি मोहब्बत সুবহানাল্লাহ হুজুর मोहब्बत করতেন স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাদির নাই চোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া করেছি আমি গোষ্ঠ চিবতাম আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি শুভানন্বে আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরাতে আয়সা সিদ্দিকার আদি আল্লাহ আনহা কে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তত্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরা তাইসে বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তপ্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা পেটে বোধ রক্ত বেরোতেছে তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় আঙ্গুল ফেটে গেছে একটু হু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাইসা বলেন ইয়ারসুল আল্লাহ ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহ কে উঠতে বলতে আমি পারতাম না কি মহত্মত রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসলের হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের আগুন জ্বলে নাই অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল ইত্যাদ ছাগল দুম্বা জবাও করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোষ্ঠ নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হজরত আয়সা বলে একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছে মোনাজাত করতেছে আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রবীন্দ্রে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়ি রে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আই সাহেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শোনান হুজুর বলেন শোন গভীর রাত যত অথক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাতে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাতে আসতাম যতবার আসতাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হযরতে খাদিজা বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রাসূল দিনের خدمতে বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি তার খাসে দাঁড়াইয়া আমারে ডাকা ডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে স্বয়ং আল্লাহ দিয়েছে। কে দিয়েছেন হাদিস শরীফে এসেছেন রসুল্লাহ বসা গাড়ে হেরার ভিতরে বসাব হাজরাতে জিব্রাহ রসুল্লার সঙ্গে কথা বলতেছেন একটু পরে হযরত ইব্রাহিম বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শোনায় দিবেন আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম জানায়ছে সুবহানাল্লাহ কাছে হযরত খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুخب বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিবরাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়ার সুল আল্লাহ আমার নারী জন্ম সার্থ আ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহ সালামের জবাব দিব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাইল তোমাকে সালাম বলে গেছে হজরত খাদিজা বললে হজরত জিব্রাইল কে আমার সালামের জবাবটা ওয়াইকুম সালাম বলেন হাজরা খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লি সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জান্নাতি নিয়ামত কি জান্ন আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নামের মতো ঠিক কি সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজানো আলাদ নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলে একজন সাহাবি বলেছেন আমি আর রাসূলুল্লাহ জংলি উট দেখলাম আপনার পায়ের উপরে সিজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজরত আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা ইকরামদের তিনি উস্তাদ ছিলেন সুবহানাল্লাহ বলুন নারীদের ব্যাপারে অধিকাংশ মাসারা হাজরত আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা সুবহানাল্লাহ নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার সাহাবে ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক দিয়ে কাঁদতে ছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দ কান ওই যে যে আমার আমার গুণা কি মাফ হইছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে কলে মা পড়ছো মাফ হয়ে গেছে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘনলা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়াই ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোলা আরম্ভ করলাম গর্ত কুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুন ছাড়ায় দেয় আব্বা তোমার দাড়িতে ধুম লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইজা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে যাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যাঁ করব না আমি ভিক্ষা করে খাবো আমার বেরুলা লোকটি বলছি আর আমার মনে দরদাস আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের মুখ লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম মুখটা খেটে রক্ত থিং দিয়ে উঠলো আ মেয়ের কল মুখ থেকে আওয়াজ বেরোলাম আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাতীশ্বরী বেসেছে হুজুরের চোখের পানি, দাড়ি ভিজে ভিজে জামারু মরে পড়তেছিল হুজুর বললে নাহারে মানুষে অপারে এরকম সব করতে আ আহ পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার শুন আমার বিশ্বাস নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিলে সুহান মায়ের মর্যাদা দিয়ে দিবে সুহান আল্লাহ নারীর আমাদের মায়ের জাত নারীর আমার কি জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোমান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় রেজিস্টার বা মোল বিষয়ে কার অনুমতি আগে না বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকে দিল। আজ মেয়ে লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে রাজি আছে কিনা সব আনল্লাহ পড়ে এ বিবাহে রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি

হজরত আলী চার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হযরত আলী হুজুরের জামাই আরা মাদিনাতুল এলম ও আলিয়ুম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সুবহানাল্লাহ তাই এই হলো জামাই আর মেয়ে ফাছুন الجन्नत بنت الرسول বহستر সূস্তরা মনিদের সরদারিনী মা ফাতেমা তুস সহার দিল্লাহ কি উপহার দিলেন বিয়েতে রসুল এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের সোবড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর আদা পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহ ফেলিউসাল্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয়নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা কখনো ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে সেলামীর স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজিরা কুম্বে হাবিবা রাবিয়া লাভ আমাদের মা আবু সুফিয়ান রাবিয়া লাভ তার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখনও কাফের সেই কুবরি হানতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরাতে উম্মে হাবিবা বাপ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবার একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা দিয়া তারপরে বললেন যে বসে বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দেওয়া উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়ে তারপরে আমার খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজরে তুমি হাবিবা বলেন আপা যান নিশ্চয়ই আপনি আমার আপ্পা শ্রদ্ধ পিতা কোন সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লাহ রসুল যে বিছানায় বসে সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না